প্রথমে আপনারা ভিডিওটা শুনে নিন, কি বলছেন একজন আন্দোলনকারী। এরা নাকি নবান্ন অভিযান করছে ধর্ষণের বিরুদ্ধে। শুনলেন? আজ আমিও গিয়েছিলাম কভারেজ করার জন্য নবান্ন অভিযান, মানে কেমন করে করছে, কি করছে সেটাই দেখার জন্য বা আপনাদেরকে দেখানোর জন্য। তো সেখানে যে আজ যেটা পেয়েছি, আমি যারা মিছিল নিয়ে হাঁটছিল, আমি এদের সাথে ছিলাম, হেস্টিং যাচ্ছিল এরা রেড রোড হয়ে, খুব জোর এক থেকে দেড় হাজার। এরা যখন হাঁটছে তো পুলিশ ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেডটা এরা ভাঙতে পারেনি, মানে ভাঙার চেষ্টা করছিল, পুলিশ কাঁদানো গ্যাস ছোড়ে, তারপর এরা দৌড় দেয় পিছন দিকে। যাই হোক, সেটা বিষয় পরে আলোচনা করব। একজন মহিলা, তার মুখে এই ভাষা রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে। আমি সেটাও বলছি না রাজ্যের মুখ্যমন্ত্রী নয়, আমি মেনে নিলাম একজন সাধারণ মহিলার প্রতি। আপনি ভাবুন, এই যারা নবান্ন অভিযান করছে তারা ধর্ষণের বিরুদ্ধে করছে, কিন্তু যারা ধর্ষণের বিরুদ্ধে হাঁটছে তারাই বলছে হাঁটতে হাঁটতে যে ওনার এটা করা প্রয়োজন। আমরা বারংবারই বলে আসছি, যারা এইবার নবান্ন অভিযান করছে তারা ধর্ষণকে সমর্থন করে। আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি, আজকেও সেটা প্রমাণ হয়ে গেল। যারা আন্দোলনকারী ছাত্র সমাজের নামধারী, বিজেপি আরএসএস এর বুড়ো ভাম, যারা মিছিলে হাঁটছিল তাদের মধ্যেই একজন আন্দোলনকারী বলছে যে ওই ধর্ষণ করার কথাই উগরে দিচ্ছে। তাহলে ভাবুন, যারাই আন্দোলনকারী, যারা তারাই নাকি ধর্ষণের পক্ষে। হ্যাঁ, অবশ্যই ভিডিওটা শোনার পরে আপনার মনে হচ্ছে না যে এরা ধর্ষণের পক্ষে। আমি ধর্ষণের বিরুদ্ধে রাস্তায় নেমেছি, আমি আবার সেই ধর্ষণের কথা বলবো? তাদের দাবি এক দফা, এক দাবি মমতার পদত্যাগ। সেই দাবি নিয়ে যারা নবান্ন অভিযান করছে, আবার তারাই মিছিলে হাঁটতে হাঁটতে বলছে যে ধর্ষণ করতে হবে। মানে ভাবা যায় কারা নবান্ন অভিযান করলো। এখানে কিন্তু একদম পরিষ্কার, যারা ধর্ষণকারীদেরকে সমর্থন করে তারাই নবান্নর অভিযান, নবান্ন অভিযান মিছিলে হেঁটেছে, এটা কিন্তু একদম প্রমাণিত। ভিডিওটা অবশ্যই আপনারা দেখেছেন, শুনেছেন, এটা বানানো নয়, এআই দিয়ে বানানো নয়। আপনি ভাবেন এআই দিয়ে বানিয়েছে, না, এটা আমি নিজে এই ভিডিওটা করেছি। এবং পাশ থেকে আমি যখন এই মুহূর্তে এই কথাটা বলেছে, যখন পুলিশ টিয়ার গ্যাস, কাঁদানো গ্যাস ছুটছে, তখন আমি ভিডিওটা শ্যুট করছি, আর তখনই ওই দুজন মহিলার মধ্যে একজন মহিলা পাশ থেকে বলছে, আমি সাইড থেকে দেখলে তো ক্যামেরাটা এখন ঘোরালাম না, কারণ ক্যামেরা কেন ঘোরালাম না, অবশ্যই কেন অনেক ভিডিও করা যায়নি, সম্ভব হয়নি, সেটা অবশ্যই পরের ভিডিও জানাবো আপনাদের। কিন্তু এটা বলে রাখি, এটাই কিন্তু প্রমাণ করলো যারা মিছিলে হেঁটেছে তারাই ধর্ষণকারীর পক্ষে, না হলে একজন মহিলা হয়ে আর একজন মহিলাকে ধর্ষণের কথা বলে, এটা তো আমাদের সংবিধানে নেই। এবং মানবিকতার খাতিরে যদি আমি বলি, এটা বলা সম্ভব? আমি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে তার পক্ষ নিচ্ছি তা নয়, একজন মহিলাকে আরেকজন মহিলা বলছে তাকে ওটা করা উচিত। এখানেই বুঝে নিতে হবে কারা আজ নবান্ন অভিযান করেছিল। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যে এই যে মহিলাটাকে চিহ্নিত করে আমরা দাগ দিয়েছি, এনাকে অবিলম্বে আইনের আওতায় এনে তার বিরুদ্ধে সঠিক পদক্ষেপ নেওয়ার। ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। অবশ্যই মানুষকে এটা জানানো দরকার আছে, যারা আজ নবান্ন অভিযান করেছে তারা ধর্ষণের পক্ষে, ধর্ষণের পক্ষে, ধর্ষণের পক্ষে।